পরিবেশটা খুবই সুন্দর। ঢাকা শহরের মতো চিপাগলি, একটা অটোর মধ্যে কতগুলা মানুষ উঠছে। এটা হলো ছোটো মোটো আমাদের পদ্মা সেতুর টোল, টোল প্লাজা। প্রত্যেকটা গাড়ির থেকে টোল নেওয়া হয় এখানে। আমাদের কোনো টোল নাই। আমাদের ইমরান ভাই হচ্ছে ভিআইপি লোক, আর চেহারা দেখলেই টোল ফ্রি। আর এই যে এখানে যারা যারা কাঠ কিনতে আসবেন, গাছের কাঠ, এখানে অনেক কাঠ আছে এবং কি ইট মিট সব কিছু এখানে পাওয়া যায়। ওই যে ইট খোলা দেখা যায়। তো যাই হোক, এখানে বর্ষা মাসে অনেক পানি হয়, সবাই পানি দেখতে আসবেন। যারা যারা ঢাকাতে থাকেন এরা তো পানি দেখতে পারেন না, তবে আমাদের এলাকায় আসলে অনেক পানি দেখতে পারবেন। আর এখানে কিন্তু এই যে ইট বানানো হয়, ওই যে অনেক মানুষ ইটের কাজ করতেছে, মাটি। তো বর্ষা মাস তো এখানে এখন ইট মিট তেমন নাই, যে এখানে কিছু ইট আছে। তো যাদের যাদের লাগে আমাদের এলাকায় চলে আসবেন, কম পয়সায় ইট কিনতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের রাস্তা আর কি। তো বৃষ্টি পড়ছে তো রাস্তা অনেক কাদা, তারপরেও গ্রামের ভিতর রাস্তা তো এরকমই হয়। অনেক সুন্দর রাস্তা। ভবিষ্যতে এই রাস্তা কিন্তু ফোর লেন হবে, চিন্তা করেন না। সবাই আসবেন, ক্ষণিকের জন্য এসে ঘুরে যাবেন। আরও ওইদিকে অনেক ভালো ভালো জায়গা আছে, আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ সময় স্বল্পতার কারণে ওইদিকে যাইতে পারি নাই। ভবিষ্যতে যদি যাই তাহলে দেখাই দিব। আর বিশেষ করে রাস্তা একটু ভাঙা আছে, সবাই আসলে খেয়াল করে আসবেন। বিশেষ করে রাত্রে যদি কেউ আসেন খেয়াল করে আসবেন, অনেক গর্ত। তো দ্রুতই কাজ করবে। এখন রাস্তাঘাটে তো কাজ করা হয় না, কারণ বর্ষা মাস। এবার বৃষ্টি পড়ছে অবশ্য, আর বৃষ্টি নামবে হয়তো বা। আকাশের অবস্থা খুব একটা ভালো না। গাড়ি দেখছেন, মাথা নষ্ট করা গাড়ি। এটা হচ্ছে ছোটো মোটো একটা বাজার। তো এই বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আপনার যা যা প্রয়োজন। বিশেষ করে বিকালবেলা কাঁচা বাজার, একদম তরতাজা গ্রামের ভেতরে যে কাঁচা বাজারগুলো, এগুলো পাওয়া যায়। মাছ, বিলের মাছ, নদীর মাছ সব পাইবেন এখানে। ইলিশের দিকে শুরু করে একদম রূপচাঁদা মাছ পর্যন্ত এখানে আছে।
মোটামুটি আমরা একটু সুবিধাই আছি, যে এত বড় বড় বিল্ডিং দেখে মনে হয় যে ঢাকা শহর, কিন্তু না, কিন্তু গ্রামের ভিতরে। আর এই রাস্তায় কিন্তু অনেক ট্রাকের চাপ থাকে, কারণ ট্রাকগুলা হচ্ছে সব এই রাস্তা দিয়ে ময়মনসিংহ চলে যায়। এই রাস্তাটা একটু ফাঁকা থাকে, যার কারণে এদিক দিয়ে সব ট্রাক টুক যা আছে সব চলাফেরা করে। অটোগুলা কিন্তু খুব চালায় এই রাস্তায়। তো সবাই সাবধানে থাকেন, ভালো থাকেন। আর এদিকে আসলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে আমাদের এদিকে অনেক ভালো ভালো স্পট আছে, কমেন্টসে জানাবেন, আপনাদেরকে নিয়ে মানে ঘুরিয়ে দেখাবো কি কি আছে না আছে। সবাই ভালো থাকেন, বাই বাই।